ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গতকাল কিন্তু বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচটি শেষ হয়েছে। বাংলাদেশ কিন্তু ১০১ রানের বিশাল ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে সমতা অর্জন করে সিরিজটি ১-১-এ ড্র করে। তো ২০০৯ সালের পর প্রায় সুদীর্ঘ প্রায় ১৫টি বছর পর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকে হারালো। বাংলাদেশ প্রথমে ব্যাট করে, সেখানে সাদমান ইসলাম, মেহেদী হাসান মিরাজ, সাদাত হোসেন দীপু তাদের অনবদ্য একটি ইনিংস ছিল। সাদমান তিনি ৬৪ রান করেছিলেন এবং পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ তিনিও ৩০ রানের একটি ইনিংস খেলেছিলেন এবং সাদাত হোসেন দীপু তিনি ২২ রান করেছিলেন। এবং দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করেও তেমন একটি সুবিধা করতে পারেনি। পরবর্তীতে বাংলাদেশ ১৮ রানের মতো একটি লিড নেয় এবং তৃতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাট করতে নেমে দারুণ ব্যাটিং করে। এই বোলিং পিচ যেখানে ২০০-র উপর টার্গেট দিলেই সাধারণত প্রতিপক্ষ ভালো করতে পারে না, সেখানে বাংলাদেশ ২৮৭ রানের একটি অনবদ্য টার্গেট দেয়। এই টার্গেটটি দেওয়া সম্ভব হয়েছিল জাকের আলী। বেশি দিন হলেও তিনি টেস্ট খেলেননি, মূলত টি-20 বেশি খেলে থাকেন। এই উইকেট রক্ষক ব্যাটসম্যান তিনি ৯১ রানের অনবদ্য একটি ইনিংস খেলে শেষ ব্যাটসম্যান হিসেবে তিনি আউট হন। এছাড়া দারুণ ব্যাটিং করেছিলেন মেহেদী হাসান মিরাজ, তিনি দুই ইনিংসেই বরাবরই ভালো ব্যাট করেছেন, ৪২ রান করেছেন এই অলরাউন্ডার। এছাড়া সাদমান ইসলাম তিনি এই ইনিংসেও ভালো ব্যাট করেছেন। এছাড়া সাদাত হোসেন রাজীব তিনি ক্ষমা করবেন, সাদাত হোসেন দীপু তিনি ২৮ রানের একটি ইনিংস খেলেছিলেন। লিটন দাস ২৫ রানের একটি ইনিংস খেলেছিলেন। ফলশ্রুতিতে বাংলাদেশ ২৮৭ রানের টার্গেট দেয় স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে। তো ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নেমে ক্রেগ ব্রাফেট এবং হজ তারা দারুণ ব্যাটিং করে সম্ভাবনা জাগিয়েছিলেন, কিন্তু শেষ ৪০ রানের মধ্যেই তারা শেষ ৫টি উইকেট হারিয়ে ফেলে এবং বাংলাদেশ ১০১ রানের একটি দারুণ জয় পায়। দারুণ বোলিং করেছিলেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম, তিনি ৫টি উইকেট লাভ করেছেন। এছাড়া বাকি বোলাররা তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা তারা বাকি ৫টি উইকেট লাভ করেন। মেহেদী হাসান মিরাজ তিনি কোনো উইকেট পাননি। তো বাংলাদেশ প্রায় সুদীর্ঘ ১৫ বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে তারা সিরিজ সমতা করে এই টেস্ট সিরিজটি শেষ করলো। অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে, অভিনন্দন জাকের আলী, অভিনন্দন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানাচ্ছি এবং আসন্ন যে ওয়ানডে সিরিজটি অনুষ্ঠিত হবে সেই সিরিজে বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching. Please subscribe my channel and my page Julker Point. আসসালামু আলাইকুম।